সো বন্ধুরা, যারা নগদ অ্যাকাউন্ট থেকে মোবাইল রিচার্জ করতে চান, আজকে ভিডিওটা কিন্তু তাদের জন্য। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাই দেবো কীভাবে আপনার নগদ অ্যাকাউন্ট থেকে মোবাইল রিচার্জ করবেন। তো চলুন শুরু করা যাক। তো এটার জন্য কী করবেন, ডাইরেক্টলি আপনার ডায়াল অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি কিন্তু আপনার ডায়াল অপশনটা কিন্তু সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনি নগদের কোডটা কিন্তু বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর যেই সিমে আপনার নগদ অ্যাকাউন্টটা রয়েছে সেই সিমটা কিন্তু সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পরে যে 3 নাম্বারে দেখতে পাচ্ছেন, দেখেন মোবাইল রিচার্জ দেখতে পাচ্ছেন, দেখেন 3 নাম্বারে কিন্তু মোবাইল রিচার্জ অপশনটা আছে। জাস্ট আপনি কিন্তু এই 3 নাম্বার কিন্তু সিলেক্ট করে নেবেন। দেখেন 3 নাম্বারে কিন্তু মোবাইল রিচার্জ, জাস্ট আপনি কিন্তু এই জায়গায় কিন্তু আপনি 3 কিন্তু সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন, দেখেন আমি 3 কিন্তু সিলেক্ট করে নেওয়ার পর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সেন্ড বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট এই সেন্ড বাটনে কিন্তু আবার একটা ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনি এই জায়গায় তারা দেখাইতে যে আপনি কোন নাম্বারে ফোন রিচার্জ করতে চান। 1 নাম্বারে দেখতে পাচ্ছেন, দেখেন টেলিটক রয়েছে, 2 নম্বরে এয়ারটেল রয়েছে, 3 নম্বরে গ্রামীণ ফোন, 4 নম্বরে রবি, 5 নম্বরে বাংলালিংক রয়েছে। সকল সিমের অফারগুলো কিন্তু এই জায়গায় দেখাতে, সব সিম যেইগুলো আপনি সিম দিয়ে রিচার্জ করতে চান জাস্ট সেই সিমটা কিন্তু সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু দেখেন 3 নম্বরে দেখেন গ্রামীণ ফোন, জাস্ট আমি কিন্তু গ্রামীণ ফোন কিন্তু 3 নম্বরেরটা কিন্তু সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনি কী করবেন, জাস্ট উপরে একটা ওয়ান সিলেক্ট করে নেবেন। জাস্ট ওয়ান সিম, আপনি কিন্তু স্কেটু সিমেরও কিন্তু 3 নম্বরে দেখতে পাচ্ছেন স্কেটু, জাস্ট এই 3 নম্বরে কিন্তু স্কেটু যে দেখতে পাচ্ছেন স্কেটুর সিমেরও কিন্তু রিচার্জ করতে পারেন। তো আপনি কী করবেন, দেখেন আমি কিন্তু ওয়ান সিলেক্ট করে নিলাম। ওয়ান সিলেক্ট করে নেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন আপনার মোবাইল নাম্বারটা, যে মোবাইল নাম্বারটা সেই মোবাইল নাম্বারটা কিন্তু আপনি দিয়ে নেবেন। মোবাইল নাম্বারটা দিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার মোবাইল নাম্বারটা দিয়ে নিই। তো দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বারটা দিয়ে নেওয়ার পর কিন্তু আবারও সেন্ডে ক্লিক করুন। সেন্ডে ক্লিক করার পর কিন্তু এখন কিন্তু চাইতেছে দেখেন ইন্টার অ্যামাউন্ট, জাস্ট আপনি কত টাকা ফোন রিচার্জ করবেন। তো দেখতে পাচ্ছেন দেখেন আমি কিন্তু 50 টাকা দিয়ে দিলাম। 50 টাকা দিয়ে দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন দেখেন আমার নাম্বারটা এই জায়গায় শো করতেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার নাম্বারটা শো করতেছে এবং আমি যে কত টাকা দিলাম সেই নাম্বার, এই টাকাটাও কিন্তু শো করতেছে 50 টাকা, আমার নাম্বারটা কিন্তু শো করতেছে। তারপর আপনি কী করবেন, ইন্টার পিন, এই যে দেখতে পাচ্ছেন ইন্টার পিন, জাস্ট এই জায়গায় কিন্তু আপনার পিনটা কিন্তু সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন দেখেন এইভাবে কিন্তু আপনার পিনটা সিলেক্ট করে দেওয়ার পর কিন্তু এই জায়গায় কিন্তু সেন্ডে ক্লিক করে দেবেন। তো আমি কিন্তু পিন কিন্তু দিলাম না, কারণ আমার ফোনে টাকা নাই, তাই কিন্তু আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না পিনটা দিয়ে। তো এইভাবে কিন্তু আপনি যদি সেন্ডে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার রিচার্জটা কিন্তু হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি না বোঝেন তো কমেন্টে জানান, নেক্সট টাইম পরে তো কোনো ভিডিও দিয়ে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো।